খুবই উন্নত মানের একটি ব্লুটুথ স্পিকার আজকে আনবক্সিং করবো এবং এটা সম্পর্কে বিস্তারিত জানাবো। এটা খুবই উন্নত মানের এই জন্যই বলছি কারণ এটার মাঝে আছে 5.2 ব্লুটুথ ভার্সন, এর পাশাপাশি বিল্ট ইন মাইক আছে, 5 ঘন্টা একটানা আপনি গানও শুনতে পারবেন, কথাও বলতে পারবেন। এর পাশাপাশি এটাতে কিন্তু পাওয়ার ব্যাংকও আছে, that means আপনি আপনার মোবাইলকে চার্জও দিতে পারবেন এটা দিয়ে। সো আগে আমরা এটাকে আনবক্সিং করি। এই প্রোডাক্টটি পাঠিয়েছে ফেসবুক পেজ ARZOO BD থেকে এবং ARZOO BD-র ফেসবুক পেজ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পাশাপাশি arzobd.com তাদের যে ওয়েবসাইট আছে সেটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যারা এই প্রোডাক্টটি কিনতে চান তাদের ওয়েবসাইট ভিজিট করে কিনতে পারবেন এবং রবিন রাফান কোড ব্যবহার করলে আপনারা কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। প্রথমে পেয়ে যাচ্ছে একটা ল্যানিয়ার্ড, এর পাশাপাশি একটি টাইপ সি কেবল, এই হচ্ছে স্পিকার এবং এটাতে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার অনের বাটন, আমরা পাওয়ার অন করে নিলাম। 15 ওয়াটের একটি স্পিকার, RGB light জ্বলবে এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ IPX64। আমি এটার ওয়াটারপ্রুফ চেক করেছি। আপনি চাইলে মাইক্রো SD card দিয়েও কিন্তু আপনি গান বাজাতে পারছেন। পাশাপাশি এখানে অক্স কেবল আছে, টাইপ সি আছে এবং USB port আছে, যেটা দিয়ে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন। আমরা একটি USB port লাগিয়ে চেক করি যে চার্জ করা যাচ্ছে কিনা, মানে আমার মোবাইলে সাপোর্ট করছে কিনা। সো আমরা একটা আইফোনে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। দেখুন লাগানোর সাথে সাথেই চার্জিং শুরু হয়ে গেছে। আর এই স্মার্ট অসাধারণ স্পিকারটি কিন্তু ARZOO BD-র ওয়েবসাইটে পেয়ে যাচ্ছেন মাত্র 3199 টাকায়। সো দেরি না করে ARZOO BD-র ওয়েবসাইট কিংবা তাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন এই স্মার্ট স্পিকারটি।